University of গৌড়বঙ্গর আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা 2024-এ বিভিন্ন কলেজে বিএ ফোর্থ সেমিস্টারে পাস কোর্সে পড়ছো, তোমাদের ফোর্থ সেমিস্টারের সোসিওলজি বা সমাজবিদ্যা জেনারেল DC-4 GE-4 পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন নিয়ে থাকছে আজকের এই ভিডিও। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখো। তোমাদের ফোর্থ সেমিস্টারের সোসিওলজি জেনারেল DC-4 GE-4 পেপারের সিলেবাসটির নাম Indian social issues and problems. আর এই পেপারটির কোশ্চেন প্যাটার্নটি হলো 8 মার্কের 8টি প্রশ্ন ফাইনাল পরীক্ষায় থাকবে, আর এর মধ্যে তোমায় যে কোনো 4টি প্রশ্নের উত্তর লিখতে হবে, অর্থাৎ তোমাদের ফাইনাল এক্সামটি হবে 32 নম্বরের মধ্যে। প্রথমে তোমরা দেখে নাও তোমাদের যে সাজেশনে যে প্রশ্নগুলি দেওয়া রয়েছে সেই প্রশ্নগুলি। তো প্রথম যে প্রশ্নটি রাখা রয়েছে সেটি হচ্ছে ভারতে জনসংখ্যা বৃদ্ধি বা বিস্ফোরণের কারণ ও ফলাফল উল্লেখ করো। এরপরের প্রশ্ন, ভারতবর্ষে বেকারত্ব বৃদ্ধির কারণগুলির উপর আলোকপাত করো। এরপরের প্রশ্ন, সামাজিক সমস্যা হিসেবে শিশুশ্রম সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন রয়েছে, যুব শ্রেণীর অসন্তোষ সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। এরপরের প্রশ্ন, ভারতের তপশিলি জাতি বা এসসি এবং তপশিলি উপজাতি বা এসটিদের জন্য গৃহীত সাংবিধানিক বিধানসমূহ সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। তারপরের প্রশ্ন রয়েছে, সামাজিক বৈষম্য কী, উদাহরণ সহকারে ব্যাখ্যা করো। এরপরের প্রশ্ন, দারিদ্র্য বলতে কী বোঝো, ভারতের শহরাঞ্চলে এবং গ্রামাঞ্চলে দারিদ্রতার কারণগুলি আলোচনা করো। এরপরের প্রশ্ন, সামাজিক অসাম্য বলতে কী বোঝো, সামাজিক অসাম্যের প্রকৃতি আলোচনা করো। এরপরের প্রশ্ন, সমাজতন্ত্র বলতে কী বোঝায়, উদাহরণ সহকারে তা আলোচনা করো। এরপরের প্রশ্ন রয়েছে, ভারতীয় সমাজে বিধবাদের দৈনন্দিন সমস্যা সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন, জাতির সংজ্ঞা দাও, জাতি ব্যবস্থার বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। এরপরের প্রশ্ন, শ্রেণী বলতে কী বোঝো, জাতি ও শ্রেণীর মধ্যে পার্থক্য লেখো। এরপরে রয়েছে যে প্রশ্নটি সেটি হচ্ছে যুব অসন্তোষ সম্পর্কে আলোচনা করো। তারপরের প্রশ্ন রাখা রয়েছে যেটি, সেটি হচ্ছে ভারতে পরিবারে কিভাবে শিশু নির্যাতন সংঘটিত হয়। তারপরের প্রশ্ন, নারীর বিরুদ্ধে হিংস্রতা বিষয়ে আলোচনা করো। এরপরের প্রশ্ন, ভারতের জাতিভেদ প্রথার পরিবর্তনশীল প্রবণতাগুলি সম্পর্কে আলোচনা করো। তারপরের প্রশ্ন রয়েছে, ভারতে সংখ্যালঘুদের গুরুত্বপূর্ণ সমস্যাগুলি সম্পর্কে আলোচনা করো।
তাহলে এই ছিল তোমাদের BA 4 সেমিস্টারের সোসিওলজি বা সমাজবিদ্যার সম্পূর্ণ সাজেশনটি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। আর এই ভিডিওটি অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।